আজকে আঙ্গ খুব পাড়ায় যে আরম্ভ হয়েছে, আমরা বাইরে আইছি ব্যক্তি। আরো কত আইতেছে, আরো মানে 150-200 মানুষ হবো আজকে। হ্যাঁ। ভাঙবার দিছে যদি ভাঙ্গাল দাও। চরপাড়া ভাঙবার নিয়ে দিছে আজকে কে।
ক্ষতি করো না, অন্য কোনটা ক্ষতি করো না।
অন্য কোনটাই ক্ষতি হবে না, ভাঙ্গো।
অন্য কোনটা যেন ক্ষতি হয় না।
আজকে মানুষ
লাহে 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 ভাঙ্গো, অসুবিধা নাই।
খুব ভালো হয়েছে আজকে, বুঝ জানিয়ে আর হাতে হাতে কইছে যে আইসেন যে ভালো হয়েছে, আমরা কাটপার চাইছি, আনারা ভেঙে থেকে যায়।
ওই মোতা থেকে হবো, কেটে দাও একবারে।
পরে কথা হই না খুশি লাগছে, পরে যে আমরা কাটে হাল দিলাম, ব্যাগটি ভেঙে হাল দিলাম। এবারে মানুষটা খুব ভালো আছে, এবারে মানুষটা খুব ভালো আছে। আমরা আর হাতে হাতে কাটপার কয়, আমরা ভাবছি যে কাটে হাল দিমু, তাই আমরা আর হাতে হাতে আর কাটে হাল দিছি।
হ্যাঁ, হ্যাঁ। ঘুরিয়ে কাটো।
আজকে আঙ্গ এটা প্রথম বাড়ি, প্রথম বাড়িতে আর হাতে হাতে যে শহরে দিছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ। ভাঙ্গো।
তোরাটা ছেড়ে দেন। নাই। আনে আর হাতে হাতে কাটপার খেলেন, এটা আনের পোলার বাড়ি। আনের পোলার বাড়ি তো আনে এনে কইলেন যে কাটে হাল দাও, আমি আছি, আমার পোলার বাড়ি। আনের কথা হইনা খুব ভালো লাগছে। আনের দেহা দেহি জানি এবার কইরা জানি আমাকে সবাই শহরি দেয়।
তুই ওলা কোন ছিলি? এই একলা কাটবো কত দাও, তুলো।
ওপরে টান দেন।
পুরা বাগান সাইজা রয়েছে দেখি।
কাটবো, কাটবো, সব কাটবো।
ওইটা হরে না, বাঁশটা। বাঁশটা হরে না।
আড়াই জন আছে।
ওই সামনে সাইড আছে না?
তোমাকে বাড়ি এটা খারাপ। তোমাকে বাড়িতে যে ভাঙ্গা বুনছিল, তোমরা নিজে ইচ্ছে কেটে দিলেও না? আর এর পরে জানি আর বুনো না, এটা খারাপ বস্তু। আমরা তো, আমরা তার মানে তোমরা যে খাও না, মানুষের নিকে আর বুইনা কাম নাই, জানি আঙ্গ ছোট ছোট বাচ্চারা নষ্ট না। হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ, করতেছি। হ্যাঁ, হইতেছে, হইতেছে। হ্যাঁ, এবার চাইছিলাম আমাকে আর কথা হই না, আর আগে কেটে দিছে, এটা আর খুব ভালো লাগছে। যারা নিজেরা নিজেরা সতর্ক হইলে আমাকে খুব ভালো। এনে জড়ো করো। ওই ব্যাগ এনে, এনে জড়ো করো। এই, এই, গেদাই, এনে, এনে জড়ো করো।
এই যে দেখুন, কেটে জ্বলাই দেওয়া হয়েছে মোটামুটি। বাং গাছ তাতে কের বাড়তে জানি ওই হারে না।
যাওয়া 6 তারিখে বালারপাথার গ্রাম অভিযান চালাইছিলাম। তো হয়তো আমরা সারা বালাপাথার গ্রাম অভিযান চালিয়ে শেষ দিয়ে হারছিলাম না। তো আজকে বিলপাড়া হয়তো বাকি আসাল, বিলপাড়া যে কয়টা বাড়িতে গাছ আসাল আমরা হয়তো অভিযান ছাপা করলাম। তে মোটামুটি এখন বালাপাথার গ্রামে বাং গাছ আমাগো দৃষ্টিতে নাই বলে কই, তারপরেও যদি আছে, যদি কের বাড়িতে আছে, কেউ যদি আমাকে কমিটিরে জানায়, আমরা ওই গাছ ওগুলো আমরা কাইটা দিম।
যদি কের বাড়িতে আছে,
আর আমাকে অভিযান মোটামুটি অব্যাহত থাকবো। বালাপাথার গ্রাম যে পর্যন্ত আমরা নেশামুক্ত না করা হারুম, এ পর্যন্ত আমাকে অভিযান এইভাবে চলেই থাকবো। তো আরও সবেরই আহ্বান জানাই যে আমরা বাং গাছ ইতিমধ্যেই সব তুলে সাফা করে দিলাম। এখন ড্রাগস বা মদের বিরুদ্ধে যদি আমাকে কমিটিরে মানুষে হয়তো ইনফরমেশন দিয়ে হারে, গতিকে আমরা তার উপরেও অ্যাকশন নিব, এই হিন্টি আমার কথা।
ও, ঠিক আছে। তাহলে আমাকে কথা এই হিন্দি, আর যদি কের বাড়িতে থাকে গাছ টাছ, তারা নিজেরা নিজেরা ই কেটে হেল দিয়েন। আমরা যদি নিজেরা নিজেরা যদি ভালো না হই, কে আমাকে ভালো করে দিয়ে পারবো না।
শেয়ার করে দিন।